আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার শ্রমিকদের জন্য দুঃসংবাদ, এখন থেকে যে কোনো সময় ভিসা বাতিল করতে পারে মালয়েশিয়ার কোম্পানি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে আমাদের বিদেশি শ্রমিক হিসেবে কাজ করে অসংখ্য বাংলাদেশি প্রবাসী, আর এই সকল প্রবাসীদের মাঝে অনেকেই কোম্পানিতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আর এই সমস্যার সম্মুখীন হলে আমাদের প্রবাসীরা অনেকেই গিয়ে কোম্পানির বিরুদ্ধে গিয়ে প্রোটেস্ট করেন। তাই আপনাদেরকে আজকে সতর্ক করছি, ভুলেও মাথা গরম করবেন না। মালয়েশিয়াতে বিদেশি শ্রমিক হিসেবে কাজ করলে কোম্পানি বা নিয়োগকর্তার বিরুদ্ধে সরব হলে ভিসা বাতিল হওয়ার সম্ভাবনা আছে, এমন অভিজ্ঞতা ও সতর্কবার্তা শেয়ার করেছে এক কর্মী। তিনি বলেছেন, মালয়েশিয়া আইন ব্যবস্থা এমন যে মাঝে মাঝে শ্রমিকের পক্ষে লড়াই করা খুবই কঠিন। নিয়োগকর্তা বা কোম্পানি রেগে গেলে ভিসা বাতিল করে দেশে পাঠাতে পারে এবং সে সময় সরকার বা দূতাবাস কোনো রকম কোনো সহযোগিতা আপনাকে নাও করতে পারে। তাই এগুলো মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। একজন মালয়েশিয়া কর্মরত বাংলাদেশি শ্রমিক বলেন, মালয়েশিয়ার আইন ও বাস্তবতা এমন যে কোম্পানির বিরুদ্ধে মামলা বা প্রতিবাদ করলে দুই থেকে তিন দিনের ভিতরেই আপনার ভিসা বাতিল করে দেশে পাঠিয়ে দেওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। এতে করে শ্রমিকের বিরুদ্ধে দায় দেওয়া এবং তাকে দেশে ফেরত পাঠানো অনেক সহজ হয়ে যায়। তিনি বলেছেন, অনেক সময় আদালত বা আইনের কাছে প্রতিটি ঘটনা তুলে ধরা যায় না, ফলে সরাসরি কোনো লাভ হয় না। তিনি আরও বলেন, শ্রমিকরা যদি গ্রুপ গঠন করে বড় আন্দোলন চালায় বা কোম্পানির বিরুদ্ধে একসাথে চাপ সৃষ্টি করে, তাহলে নিয়োগকর্তা তা রোধ করতে তৎপর হয়ে ওঠে এবং দ্রুত ভিসা বাতিলের পদক্ষেপ নিতে পারে। সে কারণেই তিনি একাকিত্ব কাজের জন্য নিজের পথ বেছে নেওয়াই ভালো বলে পরামর্শ দিয়েছেন। বলা বাহুল্য, এখানে প্রতিটি ব্যক্তির পরিস্থিতি আলাদা, তাই সবাইকেই নিজের বিচার নিজেকেই নিতে দিতে হবে। বলা বাহুল্য, এখানে প্রতিটি ব্যক্তির পরিস্থিতি আলাদা, তাই নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, এই তো গত পনেরো দিন আগে মালয়েশিয়ার একটা কোম্পানি একাশি জন বাংলাদেশি প্রবাসীকে এক মিনিটের ভিতরে তাদের ভিসা বাতিল করে দিয়েছে। এই রকম ঘটনা আমরা প্রায়ই দেখতে পাচ্ছি। তাই আপনারা যারা মালয়েশিয়াতে কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করার কথা ভাবছেন, কি করে সাবধানে সিদ্ধান্ত নেবেন? প্রথমত, অভিযোগ করার আগে ঠিক করে নিন আপনি উদ্দেশ্য কি, কি চান, ন্যায্য ক্ষতিপূরণ, কাজের শর্ত পরিবর্তন নাকি কেবল প্রতিবাদ। দয়া করে আগে প্রমাণ জোগাড় করুন, যেমন চুক্তি, তারপরে মেসেজ, ইমেল, কাজের ঘন্টার রেকর্ড, বেতনের রসিদ যা আছে সবগুলো কপি নিজের কাছে রাখুন। স্থানীয় আইনজীবী বা অভিজ্ঞ কাউন্সিলে যোগাযোগ করুন। যদি সম্ভব হয় স্থানীয় অভিবাসী বা শ্রম অধিকার সংস্থাগুলোর কাছে সাহায্য নিন। একসাথে বড় আন্দোলনের আগে ভালো করে ভাবুন। দলগত কাজ সুবিধা দিতে পারে, কিন্তু ঝুঁকিও রয়েছে। দ্রুত সিদ্ধান্ত নিয়ে উত্তেজিতভাবে বড় কোনো পদক্ষেপ না নেওয়াই ভালো। প্রথমে নিরাপদ বিকল্পগুলো আপনারা ভেবে দেখুন। শ্রমিকদের অভিজ্ঞতা অনুযায়ী সবসময় বাংলাদেশ দূতাবাস বা স্থানীয় কর্তৃপক্ষ কিন্তু দ্রুত সমস্যা দিতে পারে এমন গ্যারান্টি নেই। কিছু ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা বা কাগজপত্রের কারণে দ্রুত হস্তক্ষেপ সম্ভব হয় না। তাই অভিযোগ করতে হলে এগুলো মাথায় রেখে আপনারা অভিযোগ করবেন। মালয়েশিয়ায় কাজ করে অভিযুক্ত হওয়ার আগে, কোম্পানির বিরুদ্ধে যাওয়ার আগে আপনারা ভালোভাবে চিন্তাভাবনা করুন। যদি কোম্পানির সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, তাহলে ভিসা বাতিল হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই আপনার নিরাপত্তা ও আইনগত অবস্থান আগে নিশ্চিত করে নিন। নিজের সম্ভাব্য বিকল্প পথ নিয়ে চিন্তা করুন। কখনো কখনো ধীরে ধীরে নিজের পথ তৈরি করে বাঁচাটাই সেরা উপায় বলে আমরা মনে করি। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।